নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 17 জুলাই বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 3 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 24 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় 11টা বেজে 18 মিনিট থেকে 12টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 1টা বেজে 24 মিনিট থেকে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 4 মিনিট থেকে 6টা বেজে 44 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার প্রতি আপনার কাছের মানুষদের ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটা ভালো খাবার খাও এবং কিছু দারুণ আড্ডা উপভোগ করো। প্রেম এবং যুদ্ধে সবকিছুই ন্যায্য, তবে আপনার কূটনৈতিক দৃষ্টিভঙ্গি ব্যবহার করে আপনার মধ্যে মতবিরোধ নিরসন করুন, তা সে আপনার সঙ্গীর সাথে হোক বা সম্ভাব্য সঙ্গীর সাথে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 8। আজ আপনি দেখতে পারেন যে ক্ষমতার সাথে যুক্ত লোকেদের সাথে আপনার সম্বন্ধ খুবই প্রগাঢ়। এদের মধ্যে কোনো ব্যক্তি আজ আপনাকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। প্রয়োজন হলে এদের সাহায্য নেওয়া থেকে সরে থাকবেন না, কিন্তু এই কথাটাও মনে রাখবেন যে ভবিষ্যতে প্রয়োজন হলে আপনাকে তার উপকারের প্রতিদান দিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভ পাবেন। জমি সংক্রান্ত ব্যবসা যারা করেন তাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবে। পরিবারের কোনো সদস্য চাকরি পেতে পারেন। আজ আপনার সিদ্ধান্ত আপনার সহকর্মীদের দ্বারা সমর্থিত হবে। আপনার নিম্ন পদস্থ এবং উচ্চ পদস্থ কর্মচারীরা সকলেই আপনাকে সমর্থন করছে। এই সুযোগে নতুন ধরনের কাজ করুন এবং সব ধরনের ইতিবাচক সম্পর্ক তৈরি করুন। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি আপনার অনুকূলে থাকবে। কিছু মহিলার হরমোনজনিত সমস্যা থাকতে পারে।
কানের কোন ইনফেকশন হলে অবহেলা করবেন না। সমস্ত তারা এই সংকেত দিচ্ছে যে এই ইনফেকশন খুব গম্ভীর হবে, তাই ভালো ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ নিতে অবহেলা করবেন না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে, ফলপ্রসূ হবে। এখনই যদি তুমি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করো, তাহলে তোমার জন্য ভালো হবে। কিছু কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকারা একে অপরের পারিবারিক অনুভূতি বুঝতে পারবে। আজ তোমার শুভ রং আকাশী নীল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 5। আজকে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। আজকে আপনি নিজের বুদ্ধি আর ব্যক্তিত্বকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই মশয়টা আপনার জন্যে উপযুক্ত, আর যে পথে আপনি হাঁটছ তা দিয়ে আপনার জীবনের প্রত্যেকটা পদে সংশোধন হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না, চলে যাচ্ছে না। বাড়ি বা গাড়িতে বিনিয়োগের জন্য দিনটি অনুকূল। ব্যবসায়ীদের তাদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কোনো সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সাবধান থাকুন। সরকারি চাকরিজীবীরা বদলির কোনো অনুকূল খবরে খুশি হতে পারেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে পারেন। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন, তারা আজ আর্থিক লাভবান হবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন।
গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটি বিশেষ দিন হতে চলেছে। কেনাকাটা করতে যাচ্ছি, অনেক মজা হবে। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। আজ কোনো ঝামেলা এড়িয়ে চলুন। প্রেম জীবনের জন্য দিনটি কিছুটা দুর্বল হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি সামাজিক গতিবিধির দিকে আকর্ষিত হবে। সেইটা বন্ধুদের সঙ্গে বাইরে কফি খেতে যাওয়া হোক বা রাত্রের খাওয়া হোক না কেন, এইটা আপনার আনন্দ করার সময়। এর কারণে আপনি নিজের মানসিক অস্থিরতাকে ভুলে যাবেন। এই সময়ে নতুন বন্ধু তৈরি করতে ব্যবহার করুন আর পুরনো বন্ধুদের সঙ্গে নিজের সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভ লোকসানের পরিস্থিতি, এটি ঘটতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনি হয়তো আজ আরও ভালো চাকরি পেয়ে বর্তমান চাকরিটা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিয়েছেন, তবে বর্তমান মালিকের সঙ্গে খারাপ সম্পর্ক করবেন না, কারণ ভবিষ্যতে কে কোথায় কাজে লাগে কেউ জানে না। আজ আপনি খুব বড় কোন জিনিস কিনতে চান, হতে পারে একটা নতুন গাড়ি বা মোটর বাইক অথবা অন্য কোন শৌখিন জিনিস। এই সময়টা এসবের জন্য খুবই শুভ। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু মৌসুমি রোগ আপনাকে আক্রান্ত করতে পারে, সতর্ক থাকুন। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। যারা নতুন সম্পর্ক শুরু করতে চান তারা তা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা, চাকরি, আর্থিক লাভের জন্য আজ কাজ করা সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করতে পারেন। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। দানশীলতা সর্বদাই হিতকর। আপনার আমদানির একটা অংশ দান করলে আপনার আয় করে কিছুটা ছাড় পাওয়া যায়, এর সাথে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে ৩০ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে ৩০ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। কিছু নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন পারে। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন।
ব্যবসায়ীরা একটি ভালো কোম্পানিতে যোগদান করে ব্যবসা করার সুযোগ পেতে পারেন। অফিসে কোনো কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনো করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে উত্থান পতন থাকবে। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দিবে। আপনার আচরণ আপনার জন্য একটি নতুন পরিচয় তৈরি করবে। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি কারো প্রভাবের কারণে অর্থ ব্যয় করেছেন, করলে ক্ষতি হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কাজ শুরু করার সম্ভাবনা রয়েছে। অর্থ, শেয়ার, বীমা ইত্যাদির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের তাদের কাজে বিশেষ মনোযোগ দিতে হবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকতে পারে। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা থেকে রক্ষা পাবেন। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন। কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন। এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি আপনার পরিবারকে যা বিশ্বাস করেন তা সম্পূর্ণরূপে সম্পন্ন করা হবে। সময়ের অভাবে কিছু গুরুত্বপূর্ণ কাজে অনুপস্থিত থাকতে হতে পারে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনও আজ তাদের ইচ্ছানুযায়ী হবে না। একক রাশির জাতকরা তাদের সঙ্গীর কাছ থেকে মিশ্র বার্তা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা চাকরি, একজন সেলসম্যান আজকের ক্লায়েন্টের চেয়ে ভালো সুবিধা হতে পারে। ব্যবসায়িক ব্যক্তিরা প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে লোকেদের দ্রুত বিচার করার ক্ষমতা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। আপনার কর্মজীবন সম্পর্কে যদি আপনার কোনো সন্দেহ থাকে তবে আপনি আজ বন্ধুদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বর্ষ এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য সম্পর্কিত চাপ কাটিয়ে উঠতে জাঙ্ক ফুড থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিন। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে হয়। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। ধনু রাশির লোকেরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবে। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3 আপনাকে কিছু সমস্যা সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা মহত্ব। অবশেষ আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনি চান। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক অবস্থা অনেক ভালো থেকে যাবে। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন।
কেউ কেউ নতুন ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেবেন। তরুণরা যে দায়িত্ব পাচ্ছে তার কারণে নতুন দক্ষতার প্রচার করা সম্ভব হবে। চাকরিতে কিছু ঝামেলার সম্মুখীন হতে হতে পারে। আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। যদি আপনি কোন ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোন কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যাপারে এগিয়ে যান, আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থান আপনার গলা হবে। যে কোনো গলার সংক্রমণকে গুরুত্ব সহকারে নিন এবং অবিলম্বে চিকিৎসা নিন। আজ আপনি নিজেকে শান্ত আর সুস্থ অনুভব করবেন। কিছুটা ঘর ও কাজের বোঝা কম হতে থাকবে। এই জন্য অবশেষে আজ আপনি স্বস্তির শ্বাস নেবেন। আপনি যোগা আর ধ্যানে মনোনিবেশ করুন যাতে আপনি শান্তি পেতে পারেন। আপনার পরিবারের লোকজনের সঙ্গে বেড়াবার মজা নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ভাল শুরু হতে চলেছে। আপনার ব্যক্তিগত বিষয় কারো সাথে শেয়ার করা এড়িয়ে চলা উচিত। আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার প্রিয় ঈশ্বরের উপাসনা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হঠাৎ আপনার বন্ধু আপনার সাথে দেখা করতে আসতে পারে। তাদের সাথে খুব আনন্দ করুন। কিন্তু আজ আপনাকে নিজের কাজেও লক্ষ্য দিতে হবে। সেই জন্যে কাজ আর আনন্দের মাঝে সমতা বজায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। আজ ব্যবসায়ের যে কাজগুলি আপনি জটিল বিবেচনা করে ফেলে রেখেছিলেন সেগুলি সমাধানের আশা থাকবে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আজ আপনি বারংবার একটা সত্য উপলব্ধি করবেন, তা হল পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং সাফল্য পাওয়ার ক্ষেত্রে আপনাকে লম্বা পথেই যেতে হবে। তাই একটা সফল টিম তৈরি করুন এবং এই কঠিন সময়কে নিজের জীবনে আশীর্বাদ বলে মনে করুন। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, অতীতে যদি স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে থাকে।
তবে তারা অনুভব করবেন যে আজকের দিনটি তাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হতে চলেছে। আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায় যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারবে। আপনি আপনার ভাবনাকে বসে রাখুন যাতে কোন শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহতমন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। যে কোন আপনি পণ্যের উপর ভালো ডিসকাউন্ট পেতে পারেন। ঘনিষ্ঠজনের সঙ্গে বিশেষ বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ নতুন ব্যবসায়িক এবং সামাজিক সম্বন্ধ তৈরি হওয়ার প্রবল সংকেত আছে। কোনো সামাজিক সমারোহে আপনার নতুন নতুন লোকেদের সাথে আলাপ হবে, যার ফলে অনেক নতুন সম্বন্ধ ও স্থাপিত হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক। যদি আপনি ব্যবসায়ী হন তো আপনার জন্য খুব ভালো দিন। ব্যবসায় লাভ হবে, আর্থিক সমস্যা দূর হবে। আপনার জন্য ব্যবসা আর ক্যারিয়ারের কিছু ভালো ভালো বিকল্প খোলা থাকবে, তাই কিছু পরিকল্পনা আর সম্পর্ক রাখতে থাকুন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাবে। আজ আপনাকে সুআহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোন অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড়ভাড় জায়গায় না যেতে হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। বিখ্যাত ব্যক্তিদের সাথে মেলামেশা আপনাকে নতুন পরিকল্পনা এবং ধারণার পরামর্শ দেবে। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। আপনার স্ত্রীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্ষেত্রে সৎ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে এটি দিনটি শুভ দিনে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনার ব্যবসা অনলাইনে নেওয়ার দিকে পদক্ষেপ নিন। এই সময়ে কর্মচারী এবং সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর না করে আপনার তত্ত্বাবধানে সমস্ত কাজ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজ আপনি পরামর্শের জন্য কাকে বিশ্বাস করেন সে সম্পর্কে আপনাকে সতর্ক হওয়া দরকার। যারা আপনার সাথে কিছুটা প্রতিযোগিতামূলক বোধ করতে পারে তাদের সম্পর্কে সতর্ক থাকুন এবং আপনাকে বিপদগামী করার জন্য কিছু হিংসাত্মক কারণ থাকতে পারে। কেবল এই মুহূর্তের জন্য কেবল নিজের উপর নির্ভর করুন এবং যদি সিদ্ধান্ত গ্রহণ অনিবার্য হয় তবে এটি আপনার দ্বারা একা নেওয়া যাক। স্বাস্থ্য, আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোনো কাজই করতে পারছেন না।